ভাত খাওয়ার আগে গোসল করলে ভালো নাকি ভাত খাওয়ার পর গোসল করলে ভালো? গুগল বলে দাও, আমি এখন হেরান হয়ে এসেছি বাহির থেকে। ইয়া, রাত 3টা বাজে। গুগল বলে দাও, রাইতকু সবে ভাত খাওয়ার পরে যেগুন রই যায় ডেগর তলে, এগুন কি রাত 3টার সময় খেলে কোনো অসুবিধা হবে? খেতে পারবো? গুগল বলে দাও, সঠিক তথ্য দিয়ে দাও। গুগল সঠিক তথ্য দিবে। রাত্রির বাসি ভাত সকালে উঠে পেঁয়াজ দিয়ে মরিচ দিয়ে বিরান করে খেলে কি কোনো অসুবিধা হবে আমার পেটে? সঠিক তথ্য দাও। আর একটি তথ্য জানিয়ে দাও গুগল, বিয়ে বাড়িতে গেলে যদি তরকারি শর্ট মেরে দে, আমি যদি দই দিয়ে 3-4 প্লেট মেরে দেই, তাহলে সমাজের মানুষ কি আমাকে খারাপ চোখে দেখবে? গুগল লারা দাও। গুগল আমাকে আর একটি সঠিক তথ্য দাও। আমি যদি কোনো মরা বাড়িতে যাই, আমাকে যদি কেউ জিজ্ঞেস করে, মিফতা তুমি কি কিছু খাবে? আমি যদি উত্তরে বলি আমি ভাত খাবো, আমার কি কোনো গুনাহ হবে? বড় কোনো গুনাহ হবে আমার? বন্ধুদের সাথে যদি জাফলং যাই, জাফলং যেতে যেতে পলিথিনের ব্যাগে মাংস আর ভাত যদি লয়ে ফেলি, কত সময় টিকে থাকবে, গান্দা হবে না? বলে দাও। ইনো কিতার বেদনা করে। হঠাৎ আমার হার্ট অ্যাটাক হলে কতদিন ভাত না খেয়ে থাকতে হবে বলে দাও। আমার কথা মতো বউ যদি বড় বড় ডেস্কিতে ভাত না রান্ধে, ওর গায়ে কি হাত তোলা যাবে? গুগল।
মিফতা ভাই, গুগল তো আর আপনার মতো শুধু ভাত নিয়া পড়ে থাকে না। ভটলার ভটলা, মোটুর মোটু।
সেও জানি ওটা হবো।